রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আনারুল হোসেন কিছুক্ষণের জন্য আপনাদের কাছে লাইভে এসেছি। কিছু রাজনীতি সম্পর্কে বাস্তবটা তুলে ধরার জন্য আপনাদের কাছে আমি এসেছি সরাসরি লাইভে। আমি ফুরফুরা শরীফ থেকে FS Anarul media বলছি। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। ভাই, আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলায় যে দুটো পার্টি, বিখ্যাত পার্টি আছে, সে পার্টিকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ লাইফে আপনাদের কাছে আলোচনা করব। আমি একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আমার একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, নাহলে বুঝতে পারবেন না। এই যে বিধায়ক এমএলএ, বিধায়ক এমএলএ, অথচ পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা আমি আপনাদের কাছে করব। নওশাদ সিদ্দিকী অন্য দলের কাছে কেন হেরে যাচ্ছে, শাসক দলের কাছে কেন হেরে যাচ্ছে, সেই নিয়ে আমি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাইফে বাস্তবটা আমি তুলে ধরবো। এই জন্য আমি আপনাদের কাছে লাইফে এসেছি। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো আমি তুলে ধরি, এই জন্য তুলে।